তো আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া প্যারালাল টেক্সটটা কেমন হবে উদ্ভাসের। তো আমি আসলে উদ্ভাসের প্যারালাল টেক্সটের জন্য আমি আনাই নাই, মানে আমার বড় ভাই আনাইছেন। তো আনানোর পরে এখন আমি আসলে একটু দেখে একটা অথেন্টিক রিভিউ দিতে চেয়েছি, because আমার কাছে মনে হয়েছে আসলে অনেক স্টুডেন্টরা কিনতে চায়, তারা বুঝে না কেনা উচিত কিনা, আসলে এটার মধ্যে ভালো কি খারাপ কি, বা এটা কিভাবে সাজানো, সেই জিনিসগুলো জানা থাকলে আপনাদের জন্য আসলে অর্ডার করা ইজিয়ার হবে। সো উদ্ভাসের এটা কিন্তু নতুন এডিশনে হচ্ছে যে প্যারালাল টেক্সট, আমার মনে হয় 9-10-এর জন্য এবারই ফার্স্ট বের করেছে। আমি যতদূর জানি আগে ইন্টারের জন্য ছিল, 9-10-এর প্যারালাল টেক্সট মেবি এবার ফার্স্ট, আমি জানি না, বাট এটা আর কি নতুন এডিশন, একদম লেটেস্ট বইটা আমি পেয়েছি হাতে। সো একটা অথেন্টিক রিভিউ দিব। এটার পাশাপাশি অনেকে আবার এটাও আমাকে জিজ্ঞেস করেন ইনবক্সে যে ভাই আপনার এই উদ্ভাসের প্যারালাল টেক্সটের সাথে আপনার বইগুলোর হচ্ছে যে তুলনা কি বা ডিফারেন্সটা কোন জায়গায়, বা আসলে কোন জায়গায় হচ্ছে যে আপনাদের এটা ডিফারেন্স। আমি দুইটাই অথেন্টিক ভাবে বলবো, কোনো সমস্যা নেই। তার আগে বলে রাখি, উদ্ভাস আমাকে কোনো টাকা দেয় না ওদেরটাকে ভালো বলা বা খারাপ বলার জন্য, অন্য কেউ আমাকে টাকা দেয় না, আমি একজন সেলফ এমপ্লয়েড মানুষ। সো আমার আসলে দিন শেষে যা রিভিউ হবে সেটা অথেন্টিকই হবে। আমার নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য অন্যকে খারাপ বলতে হবে ভালো বলতে হবে এমন কোনো উদ্দেশ্য আমার নাই, এমন কোনো ইচ্ছা আমার নাই। আমি চাই যেন হচ্ছে যে অ্যাটলিস্ট আমার কাছে যে কোনো একজন মানুষ সাজেশন চায়, আমি যেন তাকে একটা সত্য কথা বলতে পারি। সো প্রথমে আমি হচ্ছে যে উদ্ভাসের কেমিস্ট্রিটা আমি একটু ভালো করে বুঝাই দিই এখানে কি কি আছে। সো ফার্স্ট অফ অল আমার কাছে যে জিনিসগুলো ভালো লেগেছে, আগে আমি প্রোজ এন্ড কনস গুলো ভালোভাবে বলে নিই যে কোন জিনিসগুলো ভালো, প্রোজ গুলো বলি। প্রোজ গুলোর মধ্যে প্রথমে হচ্ছে যে ডিজাইনিং, মানে আপনি যখন বইটা প্রথমেই হাতে পাবেন, the first thing that I felt was বইটা খুব সুন্দর করে ডিজাইন করা। প্রতিটা পেজ হচ্ছে একদম আপনি দেখবেন সুন্দর করে রঙিন পেজ, হ্যাঁ, প্রতিটাকে সুন্দর মতো বক্স গুলাকে প্রপারলি ফরম্যাটিং করা, অর্থাৎ একটা প্রফেশনাল ফরম্যাটিং ওরা ঠিক মতো মেনটেন করেছে, খুবই সুন্দর হচ্ছে কালারফুল একটা ডিজাইন হয়েছে। সো এটার জন্য কুডোস টু that, যেটা অ্যাটলিস্ট একটা একটা কালারফুল সুন্দর বই পাচ্ছেন। সো ডিজাইনের দিক থেকে টপ নচ। দেন এটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বেশ গুছানো। আমার কাছে মনে হয়েছে যে ওদের বইটা ভালো রকম গোছানো। সো ওরা যেটা করেছে, ওরা টপিক ওয়াইজ গেছে। ফার্স্ট একটা টপিক বলেছে, তারপরে সেই টপিকের আন্ডারে ওরা হচ্ছে প্রথমে থিওরি দিল, দেওয়ার পরে ওইটা রিলেটেড যত হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন আসছে কিংবা হচ্ছে যে সৃজনশীল আসে সেগুলো হচ্ছে ওরা দিয়ে দিয়েছে। সো আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাই। I guess সবচেয়ে সবাই ভালো হবে আমরা আপনাদের চ্যাপ্টার 3 দিয়ে এক্সাম্পল দিলে, because আমরা চ্যাপ্টার 3 পড়ছেন এখন সবাই মোরললেস। সো চ্যাপ্টার 3-তে যদি আপনি যান, প্রথমে আপনি দেখতে পাবেন ওদের টোটাল হচ্ছে যে চ্যাপ্টারটাকে ওরা 9টা টপিকে ভাগ করেছে। হ্যাঁ, সো 9টা টপিকে ভাগ করেছে। আমি আপনাকে একটা এক্সাম্পল দেখে তাহলে ভালোভাবে বুঝবেন। যেমন এই পার্টটা যদি আমি একটু দেখি, এটা হচ্ছে পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস। হ্যাঁ, তো দেখেন প্রথমে শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের মধ্যে ও সুন্দর মতো হচ্ছে যাকে থিওরিটা দিয়ে দিয়েছে যে KLMN, অর্থাৎ আমাদের কোয়ান্টাম সংখ্যার ব্যাখ্যা সেটা দিয়েছে। দেওয়ার পরে সুন্দর মতো এখানে আরো সুন্দর মতো ব্যাখ্যা দেওয়ার পর ওরা যেটা করেছে সেটা হচ্ছে যে বোর্ডের MCQ, বোর্ডের CQ গুলো সুন্দর মতো দিয়ে দিল, অর্থাৎ টাইপ ওয়াইজ করে আলাদা করা। হাউএভার এখানে যেটা ইস্যু সেটা হচ্ছে ওরা বোর্ডের সিকিউ কিন্তু সবগুলো অ্যান্সার দেয় নাই। বোর্ডের সিকিউর মধ্যে অ্যান্সার দিয়েছে হচ্ছে ঊর্ধ্বে গেলে কয়টা, আমি যতটুকু দেখতে পাচ্ছি ওরা মোস্ট প্রবাবলি হয়তোবা হচ্ছে যে সবগুলা মিলায় 10-15 সেট হবে পার চ্যাপ্টারে মোস্ট প্রবাবলি, because আমি আর কি দেখে তাই বুঝলাম। সো সিকিউ এমসিকিউ সংখ্যাও তো বেশি না হয়তোবা, বাট ওরা মোটামুটি কাভার করেছে এবং ওরা কাভার করেছে হচ্ছে 21 সাল পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। তো ওরা 21 সাল পর্যন্ত হচ্ছে যে 24 থেকে 21 পর্যন্ত সব বোর্ড কোয়েশ্চেন মোটামুটি দেওয়ার চেষ্টা করেছে, তার সাথে সিকিউ এমসিকিউ গুলো টাইপ ওয়াইজ দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ওদের বইয়ের স্ট্রাকচার, টপিক ওয়াইজ গেছে, টপিক, তারপর হচ্ছে তার সাথে সাথে এমসিকিউ সিকিউ। এখন এটা হচ্ছে যে ওদের আইডিয়া। সো প্যাটার্নটা সুন্দর গোছানো, টপিক ওয়াইজ প্যাটার্ন। হাউএভার আমি নিজে যদি এটার খুব একটা মানে আমার শুধু এই প্যাটার্নটা নিজের খুব একটা পার্সোনালি পছন্দ না, বাট আমার মনে হয় যে অনেক স্টুডেন্টের জন্য সেটা বেশ হেল্পফুল হবে যে টপিক ওয়াইজ সুন্দর করে গোছানো আছে। এরপর ওরা যেটা করেছে আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে বইটার মধ্যে মানে ওরা একটা বইয়ের মধ্যেই theory plus CQ plus MCQ সব দিয়ে দিয়েছে। সেগুলো হচ্ছে যে এই বইটার প্রোজ, যে ওরা সুন্দর মতো গোছানো একটা বই আপনাকে দিয়ে দিল। এবং ওরা যে কাজটা করেছে এটা আমি দেখলাম, সেটা হচ্ছে যে মনে করেন যে থিওরির পার্টটাকে আছে সেটাকে সুন্দর মতো গুছায় দেওয়া। সো মনে করেন অ্যারেঞ্জ করে দেওয়া। সো ফর এক্সাম্পল আপনাদের বইতে একটু অগোছালো ভাবে লেখা, এখানে জিনিসগুলো সুন্দর মতো গুছানো আছে, আপনি দেখে বুঝতে পারবেন যে আচ্ছা এই পার্ট থেকে কোয়েশ্চেন আসতে পারে, আর টপিকটা পড়ে আপনি কোয়েশ্চেনে চলে যেতে পারবেন। সো ওভারঅল বইটা যথেষ্ট ভালো, আমার কাছে মনে হয়েছে বইটার মধ্যে মানে একটা প্রিমিয়াম ভাইব আছে, not gonna lie. এরপর যদি আমি একটু ফিজিক্সটা দেখি, ফিজিক্সটা যদি আপনি খেয়াল করে দেখেন, ফিজিক্সের বইটা একটু মোটা, এটা অ্যারাউন্ড 480 পেজের একটা বই। সো ফিজিক্সের বইটাও সেম, সুন্দর মতো হচ্ছে যে সাজানো গোছানো। এবং ফিজিক্সের বই অফকোর্স ওরা এখানে অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম দিয়েছে। আমি যদি গতি চ্যাপ্টারটাতে যাই, আপনাদের গতি চ্যাপ্টারটা যেহেতু সবাই পড়ছেন, এই গতি চ্যাপ্টার আমি চলে গেলাম। গতি চ্যাপ্টার যাওয়ার পর আমি দেখবো প্রথমে হচ্ছে যে ওরা বিভিন্ন প্রকার গতি, স্থিতি, গতি এগুলো ব্যাখ্যা দিয়েছে, এই যে আপনারা দেখতে পাবেন। দেওয়ার পরে ফাইনালি বইয়ের প্রোগ্রেশনই এগিয়েছে ত্বরণ, তারপর হচ্ছে দূরত্ব, এটসেট্রা এটসেট্রা। দেন টপিক ভিত্তিক হচ্ছে ওরা সিকিউ এমসিকিউ দিয়ে দিয়েছে। টপিক ভিত্তিক সিকিউ এমসিকিউ এর পাশাপাশি ওরা হচ্ছে যে এখানে জ্ঞানমূলক অনুধাবনমূলক এবং ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন দিয়েছে। লাইক শুধুমাত্র জাস্ট হচ্ছে যে আপনার এই গতি স্থিতি এই পার্টটুকুর উপরই, অর্থাৎ হচ্ছে ত্বরণ মন্দন বেসিক পার্টটুকুর উপরই ওরা টোটাল হচ্ছে যে আপনার জ্ঞানমূলক অনুধাবনমূলক দিয়েছে অনেকগুলো, এমসিকিউ ভালো ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন দিয়েছে। তারপর হচ্ছে যে আপনার আবার ম্যাথমেটিক্যাল প্রবলেমস এখানে দেওয়া আছে, অর্থাৎ আপনি দেখবেন সুন্দর মতো এখানে ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলো হচ্ছে যে একটা বাঘ হরিণের ম্যাথ, প্রত্যেকটা ম্যাথ হচ্ছে ভালো করেই ব্যাখ্যা সহ সুন্দর মতো গুছাই টুছাই দিছে। সো এই হচ্ছে ওদের অবস্থা। তারপর হচ্ছে ওদের গতি গ্রাফে চলে গেছে, তারপরে গতি গ্রাফে সুন্দর মতো এটাকে সাজানো হয়েছে। সো এই গেল হচ্ছে যে ওদের অবস্থা, মানে বেশ সাজানো গোছানো একটা বই। ওরা একটা বইয়ের মধ্যে mathematical problem, theory, CQ, MCQ সবকিছু কভার করার চেষ্টা করছে। ইনফ্যাক্ট ওদের এই জিনিসটা আমার একটু ভালো লাগলো, ভালো চোখে পড়লো আমার, সেটা হচ্ছে এই যে দেখো টেক্সট বইয়ের যে অনুশীলনী প্রশ্ন এবং নমুনা প্রশ্ন সেটাও দিয়ে দিছে। সো টেকনিক্যালি টেক্সট বইয়ের একটা ভালো রিপ্লেসমেন্ট হচ্ছে যে ওরা এখানে ম্যানেজ করে ফেলছে। সো ওভারঅল বেশ ভালো একটা গোছানো বই। এখন এগুলো আসলে সব প্রোজ, এখন কনস গুলাতে আসি। এখন এই জায়গাটা হচ্ছে সমস্যা, কনসগুলো বোঝার জন্য আসলে একটা খুবই এক্সপার্ট চোখ দরকার। মানে ফর এক্সাম্পল, আমি অনেকদিন ধরে বই নিয়ে কাজ করি, আমি নিজে বই লিখেছি, এর জন্য আমার চোখে কনসগুলো ধরা পড়ে। জেনারেল আইয়ে এই কনসগুলো ধরা পড়ে না। হাউএভার, যে কনস হচ্ছে সবার আগে এমনি সবাই হচ্ছে যে দেখতে পায়, মানে যেটা সবচেয়ে কমন, সেটা হচ্ছে এটা প্রাইসিংটা। সো আপনারা যারা আসলে বই চই হচ্ছে যে অত কিছু বুঝেন, আপনারা তো ছোট মানুষ বা গার্ডিয়ান যারা তারা অত বুঝেন না। একটা কালার প্রিন্টের বই কিন্তু ছাপাতে সাধারণত আমাদের 4 গুণ বেশি হচ্ছে যে প্রিন্টিং কস্ট পড়ে, মানে এটাকে ফর্মা বলি আমরা। একটা বই ছাপাতে আমাদের যে ফর্মা লাগে, 4টা বই মানে যদি কালার প্রিন্ট হয় তাহলে সেম বইটা ছাপাইতে 4 ফর্মা হচ্ছে প্রিন্ট করতে হয়। অর্থাৎ যদি আমি ধরে নিই প্রিন্টিং কস্ট হচ্ছে 100 টাকা, ওই বইটার ক্ষেত্রে প্রিন্টিং কস্ট হয়ে যাবে 400 টাকা। মানে কালার প্রিন্ট হলে হচ্ছে বইয়ের দাম স্বাভাবিকভাবে বেড়ে যায়। এটা হচ্ছে এক নাম্বার কাহিনী। সেকেন্ড হচ্ছে বইয়ের অনেক সাইজ আছে। এইটা যে সাইজটা, এই সাইজটা আমি ভুলে গেছি এক্স্যাক্টলি কি বলে, এই সাইজটা হচ্ছে যে একটু বড় সাইজের একটা পাতা। তো এখানে আমাদের সাধারণত কাগজের দামটা বেড়ে যায়। আরেকটা বড় জিনিস হচ্ছে ওদের সবচেয়ে ভালো জিনিস যেটা, ওরা কাগজ দিয়েছে মোস্ট প্রবাবলি 70 থেকে 80 GSM। তো আমাদের ফ্যামিলিগত বিজনেস হচ্ছে পেপারের বিজনেস, আমি বেশ ভালোভাবে এটা জানি। তো এইখানে কাগজ যেটা ইউজ করা হয়েছে সেটা যথেষ্ট ভালো, এই কারণে স্বাভাবিকভাবে দামটা বেশি। বাট তারপরেও সবকিছু মিলায় ওদের দামটা আমার কাছে একটু বেশিই লাগছে, because ওদের এই যে ফিজিক্সের প্যারালাল টেক্সট, এটার দাম হচ্ছে 995 টাকা, অর্থাৎ এই একটা বই অ্যারাউন্ড 1000 টাকা, ঠিক আছে? এবং বইটা মনে হয় 480 পেজের। সো আমি বুঝতেছি যে আসলে বইটা ঠিক আছে, মানে 480 পেজের বই হলে সেটা 1000 টাকা দাম দিয়ে রাখতেছে, that is fine. But হয়তো গার্ডিয়ান মহলে গার্ডিয়ানরা এটা বুঝে না, because গার্ডিয়ানদের সমস্যা, তারা যখন গাইড কিনে, গাইড থাকে নিউজ প্রিন্টের, তো নিউজ প্রিন্টের গাইড যখন কিনে ওইটার মধ্যে ভরা ঠাসা হচ্ছে যে আপনার সৃজনশীল, তারপর হচ্ছে যে এমসিকিউর অ্যান্সার দেওয়া থাকে। তো ওনারা ওইটার সাথে কম্পেয়ার করা শুরু করে যে আরে ওই গাইডটা এত মোটা, তারপরে দাম 600 টাকা, এটার দাম কেন 1000 টাকা হবে? তো এটা হচ্ছে মেইন সমস্যা যে প্রাইজিংটা বাজারে হয়তো অনেকে কনভিন্স করতে কষ্ট হতে পারে, বাট আমার মনে হয় যে প্রাইসটা ওকে আছে, মানে প্রাইসটা এরকম হওয়ার কথা, যেহেতু হচ্ছে বইটা বড়। তারপর আসেন সেকেন্ডলি, এখন কনস যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার আসলে আমার ইনপুটটা আপনার লাগবে। প্রথম কনস আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে একটু হইলেও থিওরিগুলো প্রপারলি আরো ব্যাখ্যা করা যায় তো, অর্থাৎ থিওরি একটু উইক। আমি আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে যে আমার ফিজিক্স বই, এটা হচ্ছে আমার ফিজিক্স বই, এটা আমি লিখেছি, আমি এবং আমার সাথে রুমি আর একটা ছেলে ছিল। তো আমার এই বইটা কিন্তু মানে হোল ফুললি হচ্ছে জাস্ট হচ্ছে যে ইয়ার জন্য, থিওরির জন্য, এবং আমার এই বইটা ফুললি কালার প্রিন্টের বই। তো আমার এই বইতে যদি আপনি হচ্ছে যে গতিতে যান, গতি চ্যাপ্টারটাতে যান, তাহলে গতি চ্যাপ্টারে আপনি যে দেখবেন যে এখানে যখন গ্রাফের ব্যাখ্যাটা আছে, গ্রাফের ব্যাখ্যাটা দেওয়ার আগে আমি ঢাল কাকে বলে তার সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে দেন গ্রাফের ব্যাখ্যা গিয়েছে। আমার থেকে কিন্তু প্যারালাল টেক্সটের বইয়ে গ্রাফগুলো আরো সুন্দর করে হচ্ছে যে সাজানো আছে, এটা ট্রু, বাট ব্যাখ্যাটা আমার কাছে মনে হয়েছে একটু মিসিং আছে। অর্থাৎ একটা স্টুডেন্ট যদি সেলফ স্টাডি করতে যায় তখন তার জন্য হয়তোবা এখান থেকে বলে আরেকটু স্লাইটলি সে বেটার আইডিয়া পাবে। এখন এটা পিছনে রিজনটা কি? রিজনটা হচ্ছে আমি বইটার মধ্যে অনেক নিজস্ব মৌলিক জিনিসপত্র অ্যাড করার চেষ্টা করেছি। সো এখানে আমার কাছে মনে হচ্ছে যে থিওরিতে ওরা স্লাইটলি বেশ কিছু চ্যাপ্টারে একটু একটু উইক আছে।
তারপরে কেমিস্ট্রিতে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কেমিস্ট্রিতে ওরা মেইন বইয়ের বাইরে পুরান বই থেকে সেরকম ইনফরমেশন অত দেয় নাই। সো কেমিস্ট্রির ক্ষেত্রে আমার সেম মানে হচ্ছে যে কমপ্লেন থাকতে পারে, কমপ্লেন না, আমার কাছে মনে হয়েছে এটা আমার এক্সপেকটেশন যে ওদের কন্টেন্ট আরো এই জায়গায় বাড়ানো যেতে পারে। But I can guarantee you যে এই বই পড়লে আপনি বোর্ড ইজিলি কভার করে ফেলতে পারেন প্যারালাল টেক্সট, মানে প্যারালাল টেক্সটের মধ্যে বোর্ড ইজিলি কাভার্ড হয়ে যাবে, খুব সুন্দর করে গোছানো আছে এবং বেশ ভালোভাবে আপনার সিরিয়াল ওয়াইজ হচ্ছে আপনাকে জিনিসপত্র দিয়েছে, আপনার গাইড টাইড কিনা লাগতেছে না। সো ওই দিক থেকে আমার কাছে মনে হয়েছে থিওরির বেশ কিছু জায়গায় উইকনেস আছে যেগুলো আমি এখন ভিডিওতে হলে বলে বুঝাতে পারবো না। আমি জানি তবে আমারই কোনো ছোট ভাই হচ্ছে যে অবশ্যই সেখানে কাজ করছে, তো হয়তো ওর সাথে আমি যদি কোনোদিন চায়ের আড্ডায় বসি তখন ও আমাকে যেমন বলতে পারবে আমার বইয়ের কোন কোন জায়গায় উইকনেস, আমি ওকে বলতে পারবো ওর বইয়ে আমি কোন কোন জায়গায় উইকনেস পাইছি। তো ওই জিনিসগুলোর মধ্যে আমার কাছে মনে হচ্ছে স্লাইটলি একটু প্যারা। সো আমাকে যদি জিজ্ঞেস করেন ওভারঅল রেকমেন্ডেশন যে আদৌ এটা কেনা উচিত না কিনা, 100% কিনতে পারেন। আমার রেকমেন্ডেশন আছে, কোনো প্রবলেম নাই, the books are good, মানে যথেষ্ট ভালোভাবে হচ্ছে তারা কাজ করছে। তো যারা কাজ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, because বাজারে 9-10 এর আসলে ভালো কন্টেন্ট নাই, মানে সেই আদি আমলের গাইড গুলাই আছে খালি, বাট থিওরি ব্যাখ্যা করে একটু সুন্দর করে গোছানো বইগুলো যথেষ্ট অভাব ছিল। তো Udvash একটা ভালো উদ্যোগ নিচ্ছে, তাদেরকে ধন্যবাদ। এখন চলে আসি প্রশ্নে যে ভাই আপনার বই এবং এই প্যারালাল টেক্সটের মধ্যে কোনটা বেটার বা কম্প্যারিজনটা দেখান। কম্প্যারিজনটা আমি খুব সহজে বুঝাই দিচ্ছি। সো এটা হচ্ছে যে প্যারালাল টেক্সট, প্যারালাল টেক্সট এটার দাম আমি একটু দেখি, এটার দাম হচ্ছে 800, মানে 850 টাকা এটার দাম, আর আমারটার দাম হচ্ছে 520 টাকা। বাট বই আমারটা একটু বড়, মানে আমার কন্টেন্টটা বড় স্বাভাবিকভাবে, কারণ এটা কালার প্রিন্ট, আমার এটা কিন্তু কালার প্রিন্ট, এটা হোয়াইট প্রিন্ট, সো মানে just black and white print. তো স্বাভাবিকভাবে আমার এটাতে বড়, আমার এটার মধ্যে সৃজনশীলটা একটু বেশি দেওয়া, এমসিকিউ নাম্বারটা একটু বেশি, অর্থাৎ সৃজনশীল এবং এমসিকিউ একটু বেশি করে দেওয়া। আর আমি যেটা করেছি আমার এই বইয়ের মধ্যে থিওরির জায়গায় আমি কি বেশ কিছু হচ্ছে পুরনো হচ্ছে যে বই যে সিলেবাসটা ছিল, পুরোনো সিলেবাসের বইয়ের সাথে আমার নিজস্ব কিছু ইন্টারমিডিয়েট যেহেতু আমার বই লেখা ছিল, আমি ওগুলোর ইনপুটটাকে আরেকটু মানে এক্সট্রা হচ্ছে যে এনে দিয়েছি। বাট এটা বেটার সাজানো, I can guarantee you that এটা পড়ে আপনি হয়তো বেটার মজা পাবেন। বাট আমার বইয়ের মধ্যে আমি একটু বেটার থিওরি হয়তো মোস্ট প্রবলি কিছু কিছু চ্যাপ্টার অ্যাড করতে পারছি, আমি সব চ্যাপ্টার দাবি করবো না, বাট কয়েকটা চ্যাপ্টারটা একটু বেটার হচ্ছে থিওরি অ্যাড করা আছে, মানে এক্সট্রা কিছু দেওয়া আছে। তো এটা হচ্ছে যে কম্প্যারিজন। তারপরে আসেন ফিজিক্সের ক্ষেত্রে যদি আপনি আমাকে কম্পেয়ার করতে বলেন, এটা তো আমার জাস্ট মানে কনসেপ্ট বুক, গাণিতিকটা আরো বেটার ভাবে বুঝাতে পারবো। বাট আমার মনে হয় গাণিতিক ফিজিক্স যদি আমি আমারটা নিয়ে আসি, গাণিতিক ফিজিক্সে আমার আরেকটু বেটার অ্যামাউন্ট অফ ম্যাথ থাকবে এবং আরো বেটার ডাইভার্স টাইপের ম্যাথ থাকবে। প্যারালাল টেক্সটে আমার কাছে মনে হয়েছে যে ওরা যা দিয়েছে সেটা মোর দেন ইনাফ ফর হচ্ছে বোর্ড, বাট ওরা চাইলে আরো হচ্ছে এক্সট্রা জিনিসপত্র অ্যাড করতে পারতো। যেমন আমি আপনাকে জিনিস দেখাই, ঘর্ষণের ক্ষেত্রে ওরা জাস্ট হচ্ছে যে একটা বেসিক কনসেপ্টই দিয়েছে যেটা সাধারণত বোর্ডে আসে, যেটা নর্মাল অনুভূমিক ঘর্ষণ, বাট এটা বাদেও কিন্তু আরো ঘর্ষণের কেসেস আছে। এখন ওইটা অফকোর্স হয়তো বা এসএসসি বোর্ডে আসবে না, বাট চাইলে একটা স্টুডেন্ট পড়তে পারে, ওকে আমি চাইলে জ্ঞানের উদ্রেকটা ঘটাইতে পারি, কয়েকটা অ্যাডভান্স ম্যাথ দিয়ে রাখতে পারি। আমার কাছে মনে হচ্ছে ওই জিনিসগুলা যদি এই বইয়ের মধ্যে আরো অ্যাড করে দেওয়া হয় এবং লিখে দেওয়া হয় যে এগুলো অ্যাডভান্স ম্যাথ, তাহলে বইটা আর একটু কমপ্লিট হবে। আমি আমার গাণিতিক ফিজিক্সে ওই জিনিসটা কাজ করার চেষ্টা করছি। সো I guess আমি খুব অথেন্টিক ভাবে বুঝাতে পারছি কোন বই বেটার, পারে বেটার তো না, আসলে সবার কাছে একটা প্রেফারেন্স থাকে, কোন বইটা কেমন হয় সেটা ব্যাপারে একটা অথেন্টিক রিভিউ দিলাম। যাদের আমার বই পছন্দ, এবং আলহামদুলিল্লাহ আমাদের এই বই কিন্তু আসলে অনেক বিক্রি হয়েছে। আমি একদম আপনাকে শুধু সত্যি কথা আপনাকে ডেটা দেই, আমরা গত 15 দিনে এই তিনটা বইয়ের ইন টোটাল প্রায় 1500 কপির মতো সেল করে ফেলছে। সো যাদের হচ্ছে আমার বইটা কেনার ইচ্ছা আছে তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর উদ্ভাসেরটা তো মনে হয় ওদের রকমারিতে পাওয়া যায়, আমার বই রকমারিতে পাওয়া যায়, so you can go for that. আর এটাতে আপনি চাইলে আমার এসএসসি ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি এই তিনটা কোর্সও আপনারা এনরোল করতে পারবেন। ভর্তি চলছে, ফিজিক্সে অলরেডি আমাদের 250 হয়েছে, thank you thank you. কেমিস্ট্রিতে 100, আইসিটিতে 100 হবে, আইসিটি শুরু হয়েছে মাত্র। আশা করি হচ্ছে যে আরো বেটার আমরা স্কোর করতে পারবো। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।